বিজেপি কাজ করতে জানে। আমরা যখন নির্বাচন আসবে, নয় জেপি নাড্ডাজি, নয় অমিত শাহজি, নয় আমাদের সবার নেতা, আমরা তো সবাই কর্মী, একজনই নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী। সংকল্পপত্র আমরা দেব। কি আমরা করতে চাই? বিজেপি সংকল্পপত্র দিয়েছিল উড়িষ্যায় মায়েদের জন্য বছরে এককালীন পঞ্চাশ হাজার সুভদ্রা যোজনা, বিজেপি কথা রেখেছে। রাজস্থানে বিজেপি পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি, পাঁচশো টাকার গ্যাস বলেছিল, বিজেপি কথা রেখেছে। ছত্তিশগড়ে বিজেপি মা তারি যোজনাতে মহিলাদের বছরে এককালীন বারো হাজার টাকা আর একত্রিশশো টাকা কুইন্টাল ধান কেনার কথা বলেছিল, বিজেপি কথা রেখেছে। বিজেপি একুশশো টাকা করে মায়েদের অ্যাকাউন্টে ঢোকাবে বলেছিল হরিয়ানাতে, বিজেপি কথা রেখেছে। বিজেপি মহারাষ্ট্রে দু হাজার টাকা করে দেবে বলেছিল, বিজেপি কথা রেখেছে। রেখা গুপ্তাজি আড়াই হাজার টাকা করে দিল্লিতে দেবে বলেছিল, কথা রেখেছে। আমরা সংকল্পপত্রে শিল্পের কথা বলবো, হাতে পায়ে ধরে টাটাকে ফেরাবো। আমরা আয়ুষ্মান ভারতের কার্ড চালু করব, বিনা পয়সায় চিকিৎসা পাবেন, ওই ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড নয়। আমরা হাতের কাজ যারা জানেন, মূলত এসসি এবং ওবিসি সমাজ, মালাকাররা ফুল গাঁথেন, আমাদের তাঁতিরা তাঁত বোনেন, ছুতাররা কাঠের কাজ করেন, কামাররা লোহার কাজ করেন, স্বর্ণকাররা সোনার কাজ করেন, কুম্ভকাররা মাটির হাঁড়ি বানান, আদিবাসীরা বেতের কাজ করেন, কেন্দু পাতার বাসন বানান, শাল পাতার বাসন বানান। বিশ্বকর্মা যোজনা গোটা ভারতে চলছে, আট লাখ পিটিশন পড়ে আছে, বাংলায় চালু করতে দেয়নি। আমরা করব, বেটি পড়াও বেটি বাঁচাও আমরা করব। আদিবাসীদের জন্য ক্লাস ওয়ান থেকে টুয়েলভ রেসিডেন্সিয়াল একলব্য বিদ্যালয় গোটা ভারতে চলছে, পশ্চিমবঙ্গে জমি দেয়নি, আমরা করব। প্রতি বছর এসএসসি হবে, ওএমআর মার্কশিট পাবেন, কার্বন কপি থাকবে, যা লিখবেন একটা কপি বাড়িতে নিয়ে আসবেন। পার্থর মতো ওএমআর পোড়ানোর কাজ আমরা করব না।